আসসালামু আলাইকুম, আমার নাম আমির আলী, আমি এই কলিকাতা কাচ্চি বিরিয়ানির ওনার। গত 7 এপ্রিল অর্থাৎ 27 রমজানের দিন রাত্রে বিকাল 5টা 25 মিনিটে আব্দুল সাত্তার নামের একজন সাংবাদিক এসে আমার থেকে 20 প্যাকেট বিরিয়ানি চায়। আমি দিতে অপারগতা স্বীকার করলে সে আমাকে বিভিন্নভাবে হুমকি দেয়, আমাকে দেখে নিবে, আর যদি 20 প্যাকেট বিরিয়ানি না দেয় তাহলে 20,000 টাকা আমার চাঁদা চাইছে, যে 20,000 টাকা চাঁদা দেন। আমি দিতে অপারগতা স্বীকার করলে উনি আমাকে বলে আমাকে দেখে নিবে। তারপরে গত 14 তারিখ 14 এপ্রিল সে আমার এই দোকানের সাইনবোর্ড দিয়া ভুয়া একটা ফেসবুক আইডি AS মিয়া নামের আইডি, AS মিয়া নামের আইডিতে ভুয়া একটা পোস্ট করে, আমি নাকি হালাল খাবার বিক্রি করি না, আমি নাকি ঘোড়ার মাংস তারপরে কুকুরের মাংস দিয়ে আমি কাচ্চি বিরিয়ানি বানাই। এগুলো দেখার জন্য তো খাদ্য অধিদপ্তর আছে, বাংলাদেশ খাদ্য অধিদপ্তর আছে। আমি সরকারকে প্রত্যেক মাসে ব্যাট দিই, এই যে আমার ব্যাট মেশিন, প্রতি মাসে আমি আমার দোকানের যত ব্যাট আছে আমি ব্যাট দিই। কিন্তু হ্যাঁ, সে সাংবাদিকতার নামে অসাংবাদিকতা এবং চাঁদাবাজি করে, বিভিন্ন জায়গায় সে মাইর খায়। গত মাসে আমাদের শিলমান্দি ইউনিয়নের চেয়ারম্যানের নামে উল্টাপাল্টা লিখছে, আমাদের শেখারচর বাবুরহাটের বণিক সমিতির নামে উল্টাপাল্টা লিখছে। তো সে সাংবাদিকতার নামে অসাংবাদিকতা করছে। আমি সাংবাদিক মহল এবং সমাজের যারা বিত্তমান ব্যক্তি এবং প্রশাসন সহ দেশের যারা আইনজীবী আছেন সবার কাছে আমি আকুল আবেদন করছি, আমার এই যে সাংবাদিকতার নামে আমার দোকানে নিয়ে এসে উল্টাপাল্টা পোস্ট দিছে, এটার আমি সুস্থ বিচার চাই। আমি ডিসি অফিসেও লিখিত আকারে অভিযোগ করছি, এই যে আমি ডিসি অফিসেও লিখিত আকারে, তারপরে আমি মডেল থানায়, আমার মডেল থানায়, আমাদের মডেল থানায় আমি তার নামে অভিযোগ করছি। আমি দেখি সে আমাকে হুমকি দিছে যে আমি কিভাবে ব্যবসা করি আর সে দেখবে। তো আমি দেখি আমি কোথায় বিচার পাই। আমাদের দেশে কি কোনো আইন নাই? আইন অপসাংবাদিকতার কারণে আমাদের শিলমান্দি ইউনিয়নের চেয়ারম্যান গিয়াসুদ্দিন চেয়ারম্যান, উনিও তারা অপদস্থ করছে, মারপিট করছে, তার নামে চেয়ারম্যানের নামে ভুয়া ভুয়া নিউজ করছে। তারপরে আমাদের নরসিংদী সদর থানা চিনিশপুর ইউনিয়নের চেয়ারম্যান, সেও তাকে দইরা মারপিট করছে। ওখানে সে ভুয়া বাদল চেয়ারম্যানের নামেও সে ভুয়া ইউজ করছে। বাদল চেয়ারম্যান অত্যন্ত ভালো লোক, আমার বন্ধু বাদল ভাই খুব আমার কাছের লোক, আমি বাদল ভাইকে ভালো চিনি, উনি আমাকে যথেষ্ট সম্মান করে, কিন্তু বাদল ভাইয়ের নামে সে ভুয়া নিউজ করছে। শিবপুর সাব রেজিস্ট্রার অফিসে তাকে মারপিট করছে। সে সাংবাদিকতার নামে সন্ত্রাসী করে বেড়াইতেছে আমাদের নরসিংদী ডিস্ট্রিক্টে। আপনারা অবশ্যই আইন শৃঙ্খলা যারা আছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং প্রশাসনের বাইরা ভালোভাবে তদন্ত করে তার নামে সঠিক ব্যবস্থা নেন। সে সাংবাদিকতার নামে তার নামে শিবপুর সদর থানায় একাধিক মামলা আছে। আমি কোনো সাংবাদিক ভাইদেরকে ছোট করে দেখছি না, ছোট করে বলছি না। ভালো সাংবাদিকও আমাদের দেশে আছে। সাংবাদিক হচ্ছে সমাজের আয়না। সেই সাংবাদিকতার নামে সে অপসাংবাদিকতা করে বেড়াইতেছে। আপনারা যারা সাংবাদিক মহল আছেন তারাও তাকে তদন্ত করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেন। এই আমার বক্তব্য। এবং সবাই ভালো থাকবেন, হালাল ফুড খাইবেন, সুস্থ থাকেন। সেটা হচ্ছে সে জেলা আওয়ামী লীগের সভাপতির নাম ভাঙায়া চলে, বিভিন্ন জায়গায় বলে জেলা আওয়ামী লীগের নাতি লাগে আমি। তো আমি মনির নানারে জিগাইলাম, জেলা আওয়ামী লীগের সভাপতি জিএম তালেব সাহেব আমার নানা, আমার বাড়ির লগে বাড়ি আমার নানা, সে নাম ভাঙায় আসলে তার নাকি নানা। তো আমি নানার জিগাইলাম যে হ্যাঁ আপনার কি নানা, কি আত্মীয় স্বজন? হ্যাঁ কি আত্মীয় স্বজন। মনির মামা জিগাইছে রে কিরে তুই আঙ্গ নাম বিষয়ে কাজ করে, নাম বেচে কাজ করে। পরে এটা করে তারে ইচ্ছা মতো শেখাচর বাবুরহাট বাজারে বণিক সমুদ্রে ঢাকায় নিয়ে মনির মামা তারে যথেষ্ট অপমান করছে যে নেক্সট টাইমে তুই কিন্তু আমাদের নাম ভাঙা আর চলবি না, বলবি না যে আমরা তোর আত্মীয়। এবং বলছে যে নাম যদি ভাঙা তাহলে তোরে আবার আমরা এই যে বণিক সমুদ্রে নিয়ে বাইন্দে উল্টো লটকায় তুমি। মাধবদী বাজারে আমার দোকানে ট্রেড লাইসেন্স আছে, আমাদের মেয়র মহোদয়, মাধবদীর মেয়র মহোদয়, হ্যাঁ উনি প্রত্যেকটা পশুর সার্টিফাই কইরা তারপরে আমরা জবাই করি। আমরা কোনো দুই নম্বর কাজ করি না। সে বিভিন্নভাবে এই আমার হুমকি দামকি দিতেছে, টাকা পয়সা চাইতেছে, আপনারা এটা দেখবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।